হ্যালো বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা খুব খুব ভালো আছি।
আছে।
তো আজকে কোনো রকম রান্নার ভিডিও নিয়ে আসিনি বন্ধুরা, আজকে চলে যাব হুগলি কোন্নগরের বারো মন্দির।
তো
তো দেখো হুগলি কোন্নগরের বারো মন্দিরে আমরা চলে এসেছি বাবার দর্শন করতে। তো দেখো কত সুন্দর মন্দিরটা দেখতে লাগছে।
তো বাবার তো
তো আজকে সম্পূর্ণ পুরো ভিডিওটি তোমাদের আমি ঘুরে ঘুরে বারোটি মন্দির দর্শন করাবো। তো চলো এবার এখানে হচ্ছে বাবার যে প্রতিদিনের ভোগ রান্না হয়, তো সেই জায়গাটাই এখানে বাবার ভোগ রান্না হচ্ছিল। তো তারপরে দেখো বাবার দর্শন করিয়ে দিলাম, হর হর মহাদেব।
তারপরে
তো দেখো এইখানে হচ্ছে বাবার মন্দিরে আমরা এক এক করে চলে যাচ্ছি বাবার দর্শন করতে।
বাবার দর্শন চলে দেখো তা কারা কারা
তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। কারা কারা এই হুগলির বারো মন্দিরটা চেনো বা এখনও চেনো না, তারা কিন্তু আমাকে কমেন্টে জানিও, আর ভিডিওর মাধ্যমে পুরোপুরি তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে নিতে পারো।
তো দর্শন তারপরে গঙ্গা।
এখানে দেখো হচ্ছে বাবার মন্দিরের পাশেই রয়েছেন গঙ্গা।
সময়
তো এবার গঙ্গার দিকে একটু আমার শাশুড়ি মা চলে যাচ্ছিলো, তো তোমরা দেখো গঙ্গার দিকে যাচ্ছে।
দেখেছিলাম তো
যেহেতু দুপুর বারোটা বাজে সেই সময় এসেছিলো জোয়ার, তাই জলের স্রোতটা একটু বেশিই ছিল।
দেখো
যেহেতু মা গঙ্গার কাছে এসে কি ফিরে যাওয়া যায়, তার জন্য কিন্তু একটু মাথায় গঙ্গার জল ছিটিয়ে নিলাম যাতে সব
ফিরে যাওয়া যায়, তো তার জন্য একটু
শুদ্ধ হয়ে যায়। তো তারপরে সোমবারে বাবার বার, তো সেই জন্যই কিন্তু এইখানে বাবার পুজো হচ্ছিল, এখানে হোম করছিলেন ঠাকুরমশাই।
দেখো সেই জন্য এখানে হোম
তো কারা কারা বাবার ভক্ত তারা কিন্তু অতি অবশ্যই কমেন্টে জানাবে।
তো দেখতে জন্য পুজো যেহেতু
তো এবার এখানে হোম হয়ে গেলে তারপরেই হচ্ছিল বাবার আরতি।
তারপরেই হোম যজ্ঞ শেষ হওয়ার পরেই
তোমরা দেখতেই পাচ্ছ বাবাকে খুব সুন্দর করে সাজিয়েছিল, আর বাবার হচ্ছিল এখানে আরতি।
করে সাজিয়ে
তারপরে কিন্তু মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়।
দেখতে পাচ্ছ।
তারপরে হচ্ছে এখানে ফুলের বাগানটা তোমাদের দেখালাম। তারপরে চলে এসেছি বাবার সেই মহাভোগ খেতে, যেটাকে আর কি আমরা মহাপ্রসাদ বলে থাকি।
দেখার পরে বিভিন্ন
প্রথমেই ছিল খিচুড়ি, শাক চচ্চড়ি, তারপরেই এলো পায়েস, চাটনি, পাঁপড়
পায়েস, চাটনি, তারপরে ছিল বোঁদে চাটনি। তো দেখো এখানে বাবার
আর পায়েস বোঁদে। তো তারপরে দেখো আর বাদবাকি ছটা মন্দির তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এইভাবেই কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা আমি শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।